এখানে দেখলে মনে হবে গাড়ির পার্কিং, আসলে এটা গাড়ির পার্কিং না, এটা হলো একটা মরুভূমির অঞ্চলের একটা সাইট। তো এই সাইটে আপনার বেশিরভাগ মানুষগুলো গাড়িগুলা এই জায়গায় রেখে তাদের বাসায় বিশ্রামের জন্য গিয়ে থাকে। বিশাল বড় একটা মরুভূমির একটা এরিয়া বললেও চলে। মানুষ চাইলে কিন্তু এই মরুভূমি অঞ্চলে আসতে পারে না, অনেক দূরে। সূর্যের আলোতে সব কিছু আলোকিত হয়েছে। এখন সময় বাজে আপনার পাঁচটা বাজে। পাঁচটার সময় আপনার সূর্যের আলো চারিদিকে আপনার ছড়িয়ে ছিটিয়ে আছে। বেশিরভাগ পাঁচটার সময়টা সময়টা সময় আপনার এই অন্ধকার হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। আজকে দেখি না সূর্যটা দেখা যাচ্ছে। সূর্যটা দেখা যাওয়ার কারণে আমি হাজার হাজার গাড়ি চলাফেরা করে, খুব সুন্দর। আমি মুগ্ধ, এখানে এসে দেখলাম খুব সুন্দর জায়গা, খালি জায়গা, বাতাসও আছে, আরামদায়ক ব্যবস্থা আছে, বসার স্থান আছে। ছেলেরা এখানে বসে টিকিট খেলা দেখে। আমার পিছনে এখানে টিকিট খেলা হচ্ছে। এখানে টিকিট খেলা সবাই মেতে থাকে বিকালবেলা হলে। তো বিকালবেলার ফিলিংসটা অন্যরকম একটা ফিলিংস। এই মরুভূমি অঞ্চলে যারা যারা এসে ফুটবল খেলে, ক্রিকেট খেলে, তাদের ফিলিংসটা অন্যরকম। কারণ যারা আমরা যারা প্রবাসী আছি, ভাই বন্ধু মা বাবা ছেড়ে যখন প্রবাসে চলে আসি, ক্লান্তি দূর করার জন্য সাগর পাড়ে যায় বেশিরভাগ মানুষগুলো। আবার কেউ আছে ক্রিকেট খেলে, ফুটবল খেলার জন্য মরুভূমি অঞ্চলে আসে, এই সৌন্দর্য প্লেসটা দেখার জন্য আসে। যাদের কপাল ভালো তারা মরুভূমি অঞ্চলগুলো দেখতে পারে প্রবাস জীবনে, আর যাদের কপাল খারাপ তারা কখনো দেখতে পারে না। আমার একটা মনের একটা ধারণা। আজকে আমিও প্রবাসী একজন মানুষ, এসে গেলাম প্রবাসে, দেখলাম মরুভূমি অঞ্চল, বিভিন্ন প্লেসগুলো দেখলাম, মনোমুগ্ধকর স্থানগুলো দেখলাম, খুব অসাধারণ বললে চলে। আর আমাদের দেশে এগুলা সচরাচর আমরা দেখতে পাই না, খালি মাঠ আগের মতন দেখা যায় না, সব কিছু দালান কোঠা আপনার উত্তোলন হয়ে গেছে বেশিরভাগ। আগের মতন খালি জায়গা আমাদের দেশে পাওয়া যায় না। কিন্তু প্রবাসে এখনো পর্যন্ত খালি জায়গা অনেক পড়ে আছে। ওইখানে খালি জায়গাগুলোর মাধ্যমে মানুষ থাকে না বললে চলে। আসে আমাদের মতন যারা বাঙালি যারা যারা আছে, বেশিরভাগ কাজ কাজকর্ম করে যারা, এই জায়গাগুলো তারা বেশিরভাগ আসে এখানে।
আমরা প্রবাসী মানুষগুলো হলো একটা দুর্ভাগ্য প্রবাসী বললে চলে। আমাদের এই জায়গায় নাই আছে বাড়ি, নাই আছে গাড়ি, নাই আছে কি কোনো কিছুই নাই। আর আমরা নিজেরাই আছি এখানে। সৌন্দর্য স্থানগুলো আমরা দেখি, দেখিও বা আমরা অনেক সময় প্রকাশ করতে পারি না। তো আজকে আমি আমার ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে বেশিরভাগ এখানে দেখলে মনে হবে গাড়ির পার্কিং। আসলে এটা গাড়ির পার্কিং না, এটা হলো একটা মরুভূমির অঞ্চলের একটা সাইড। তো এই সাইডে আপনার বেশিরভাগ মানুষগুলো গাড়িগুলা এই জায়গায় রেখে তাদের বাসায় বিশ্রামের জন্য গিয়ে থাকে। বিশাল বড় একটা মরুভূমির একটা এরিয়া বললে চলে। এসব গাড়ি আমার পিছনে যে অংশগুলো দেখতেছেন, সিমেন্টের গাড়ি, আবার হয় আপনার কেরানের এক ধরনের কেরান আছে, এই কেরানের গাড়িগুলো, এই গাড়িগুলা এক এক গাড়ি বিশাল বড় বড়, আপনার বিশ ফুট তিরিশ ফুটের মতন হবে এই লরিগুলা। এই দেখেন, এই সব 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 হলো লরি, বিশাল বড় বড় লরি, দেখলে মনে হয় আহ মন জুড়িয়ে যায়, এমন সৌন্দর্য সৌন্দর্য গাড়িগুলো এখানে আপনার বেশিরভাগ রাখা হয়। আর এক একটা গাড়ি ওয়েট কত টন হবে আমার ধারণার বাইরে। এইসব গাড়িগুলা অনেক ভারী ভারী মাল আনা নেওয়া করে এইসব গাড়িগুলা। এই মরুভূমি অঞ্চলে যে একটা স্থান, আমি এই স্থানের নাম জানি না। তো এখানে আমরা আসলাম, আমি আমার সহকারী প্যান্ট সার্কেল মিলিয়ে আমরা এখানে আসলাম। এখান থেকে দেখলে ওই পাশ কি আছে না আছে এখানে কিন্তু কিছুই দেখা যায় না বললে চলে। এক একটা আপনার বালুর টালও আছে এখানে, আমার পিছনে সব বালু। এসব গাড়ির তরি আপনার বালু আনা নেওয়া হয়। আবার আমার পিছনে যেটা দেখা যায় খালি মাঠে, এখানে বেশিরভাগ আমি দেখতেছি আমার পিছনে বাঙালি যারা ছেলেরা আছে এখানে এসে আপনার টুর্নামেন্ট খেলে। শুক্রবার হলে বা যে কোনো বিকেলবেলা সময়টুকু হলে এখানে এসে আপনার ফুটবল খেলে, কেউ আবার ক্রিকেট খেলে। আমি এখান থেকে অনেক দূরে, দেখাতে পাচ্ছি না আমার ক্যামেরার পিছনে। আমি দেখতে পেয়েছি আমার পাশে আরেকটা বা সাইডে আপনার ক্রিকেট খেলা হয়। এ হলো সাইড এরিয়ার মাধ্যমে পিছনে স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, কিন্তু ওই জায়গাতে আপনার ওই ক্রিকেট খেলা হয়। খুব সৌন্দর্য একটা স্থান বললে চলে, মরুভূমি অঞ্চল, বিশাল বড় একটা অঞ্চল, মনোমুগ্ধকর স্থান এই জায়গায়। এই জায়গার নাম আমি কি জানি না, আমি এখনো বলি, এই জায়গাতে আমরা নতুন আসছি। এই জায়গায়, এই জায়গায় কি জায়গার নাম আমি জানি না, যদি জানতাম অবশ্যই কমেন্টে বলতাম। কিন্তু এটা হলো আপনার কাতারে দোহাতে অবস্থিত এই মরুভূমি অঞ্চলটা খুব সুন্দর বললে চলে। এই দেখাচ্ছে আপনার আপনাদেরকে এমন এমন আপনার ওই ইট ইটের তৈরি অনেক জিনিস এখানে আপনার ফেলে রাখা হয়েছে, খুব সুন্দর বললে চলে, খুব অসাধারণ। আমার পাশে হলে main road, main road main road এখানে হাজার হাজার গাড়ি এখান দিয়ে চলাফেরা করে। খুব সুন্দর মরুভূমিতে আজকে আসলাম, মনটা জুড়িয়ে গেল আমার। খুব সুন্দর, খুব সুন্দর বললে আমার খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা, ভাষা প্রকাশ করা যাবে না এমন একটা জায়গা। বালু দেখেন, বালু পাথরের কণা যেরকম বালু ঠিক তেমনই, মাটি নেই নিচে, সব বালু। এই দেখেন, আমি পাড়া দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, মাটি নাই, সব বালু আর পাথর। এক একটা পাথর মাটির মাটি যে সিস্টেমে আপনার গোলাকৃতি বা আমরা যখন একসাথে নিয়ে থাকি একই সিস্টেমের এই মাটিগুলো, মাটি না, এটা এক ধরনের পাথর জাতীয় মাটি বললে চলে। এই আরই হলো, খুব সুন্দর। ধন্যবাদ সবাইকে। আমি তারেক আজিজ, আমার নাম তারেক, আমার এই পেজ হলো মাটি ও মানুষ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।